বাজারে গিয়েই আজকে এই মাছটা অনেক দিন পর দেখতে পেলাম, তাই দেরি আর না করে নিয়ে নিলাম। আর হ্যাঁ, আজকে সকালে মর্নিং ওয়াকে গিয়ে ওখান থেকে কিছু শাপলা আর দুটো চালতাও নিয়ে এসেছিলাম। তো শাপলা আমার এই প্রথমবার খাওয়া, তোমরা কে কে আগে খেয়েছো, কে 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 খাওয়ানি অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো সব মিলিয়ে আজকের এই ছোট্ট একটা ভিডিও আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমার ছোট্ট একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো এই যে দেখো, সকালবেলা এখন মর্নিং ওয়াক থেকে বাড়ি যাচ্ছি। তো বাড়ি যাওয়ার পথেই একটা বাজার পড়ে, তো সেখান থেকে কিছু শাপলা আর দুটো চালতা নিয়েছি। তো দুটো চালতার মধ্যে একটা আমার আর একটা আমার বান্ধবীর। তো দুজন মিলে দুটো চালতা নিয়েছি আর কিছু শাপলা। শাপলাটাও অবশ্য অর্ধেক ওর, পুরোটা আমি নেবো না, যেহেতু আমি একা থাকি তো আমার এতটা শাপলা লাগে না। তো যাই হোক, সমস্ত কিছু বাজার টাজার করে নিয়ে চলে এসেছি বাড়ি। আর এখন ওই ঘড়িতে বাজে সাতটা মতো। তো দেখো পেছনে আমার বিছানার মানে মশারিটাও তোলা হয়নি, মানে আর কি বিছানাটাও গোছানো হয়নি, কারণ বাজার থেকে এসেই মানে মর্নিং ওয়াক থেকে এসেই এই শাপলাগুলো নিয়ে বসে গিয়েছি। ভাবলাম একটু অনেকক্ষণ তো হেঁটে আসলাম, প্রায় এক ঘন্টা মতো, প্রায় আজকে এক ঘন্টার একটু বেশি হেঁটেছিলাম। তো যাই হোক, তাই ভাবলাম যে একটু ফ্যানের হাওয়ায় বসে আগে শাপলাগুলো পরিষ্কার করে নিই, তারপরে আশেপাশে কাজগুলো সারবো। তো সেই মতো বসে গেলাম। তো এখানে শাপলাগুলো পরিষ্কার করছিলাম, আর ওইদিকে দেখছি মাসিও উঠে গেছে, তো মাসির সাথে একটু গল্প করছিলাম টুকটাক। তো যাই হোক, তারপরে এখন বাজে ওই বেলা দশটা মতো। তো মিডিলে আমি ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, আর আশেপাশে যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো কমপ্লিট করে নিয়েছিলাম। তারপরে চলে গিয়েছিলাম বাজারে, মাছ বাজারে আর কি। তো এই যে দেখছো এই মাছটা নিয়ে এসেছে, এটা আমার অনেক পছন্দের একটা মাছ। এই মাছটা হচ্ছে আর মাছ। আমাদের এখানে তো এই মাছটা চারশো টাকা করে কেজি, অবশ্য পাঁচশো টাকা করে চাইছিল, আমি বার্গেনিং করে চারশো টাকা করে নিয়েছি। তো এখানে পাঁচশো গ্রাম মতো মাছ আছে, মানে দুশো টাকা। তো অর্ধেক রান্না করেছি আর অর্ধেকটা রেখে দিয়েছি ওটা কালকের জন্য, কারণ একা মানুষ পুরোটা তো লাগে না। যাই হোক, তো এই যে দেখো রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি, তারপরে স্নান টান পুজো টুজো কমপ্লিট করে তো এদিকে শাপলাটা ভেজে নিলাম প্রথমেই, আর এদিকে মাছ কটাও ভেজে নিলাম। তো এই পাঁচ পিসই আজকে রান্না করব, আর চার পিস মতো রেখে দিয়েছি ওটা কালকের জন্য। তো মাছটা কিন্তু আজকে দারুণভাবে আমি রান্না করব, তোমরাও চাইলে এইভাবে রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু ভালোই লাগে। চলো মাছে আমি কি কি মশলা শেয়ার দিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমেই তেলের মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটাকে লাল লাল করে ভেজে নিলাম। তারপরে এই যে দেখছো মশলার পেস্টটা দিলাম। এই মশলাটা হচ্ছে এর মধ্যে আছে আদা, রসুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা, গোলমরিচ আর একটা টমেটো। আর হ্যাঁ, সাথে হলুদও কিন্তু একবারে দিয়ে দিয়েছিলাম মিক্সিতেই, দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। তো মশলাটাকে দিয়ে কিছুটা কুচি করা টমেটোও দিয়েছি আর কিছুটা বেটেও দিয়েছি। তো যাই হোক, মশলাটা দেখো তেল ছাড়া পর্যন্ত খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি। তারপরে ওই যে ভেজে রাখা মাছগুলো এই মশলাটার মধ্যে এখন দিয়ে দিলাম, দিয়ে মাছগুলো দিয়ে একটু কিছুক্ষণ কষাবো। তারপরে সামান্য একটুখানি জল দিয়ে, বেশি না, ওই পাঁচ মিনিট মতো রান্না করে ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। আর হ্যাঁ, আমাদের এখানে কিন্তু ধনেপাতা বাজারে উঠে গেছে, তোমাদের ওইদিকে পাওয়া যায় কিনা জানাবে। আর এইটুকু ধনেপাতার দাম কত নিয়েছে জানো? মাত্র দু টাকা। তো অবশ্য দু টাকার পরিমাণে ধনেপাতাটা ঠিকই আছে, এখন তো ধনেপাতার অনেক দাম। আর এই যে এদিকে দেখো শাপলা ফুলগুলোর বড়া বানাচ্ছি। তো বেসনে ডুবিয়ে কিছুই না, নুন দিয়ে আর গোল গোলমরিচের গুঁড়ো আর কালো জিরে দিয়ে বেসনটাকে মেখেছিলাম। তার মধ্যে এই ফুলগুলোর ফুলের পাপড়িগুলোকে ডুবিয়ে ডুবিয়ে ছাঁকা তেলে ভেজে নিয়েছি। ব্যাস, একদম শাপলা ফুলের পকোড়া রেডি। তো এটা কিন্তু খেতে দারুণ লাগে আর দারুণ কিন্তু মচমচেও হয়েছিল।